একটা আছে ইন্ডিয়ান বর্ডারের লোক।
হ্যাঁ।
দুইটা দুইটা
দো জীবনে চুরি চাপকামি করেছে না সৌদি আরব।
দেশে মায়ের মার খেতে নিয়েছে।
বেনা বলতে কোনো গরু আসে না।
আরে এত
আসে কোনটা? ও গরু
গরু তো আইয়া না, গরু
মাখন ভাই, মাখন ভাই, মাখন ভাই, এই লোকটা এই লোকটা কোন গ্রামে না গরু চুরির মধ্যে ধরা খাইছিল?
গরু চুরি করে কোনো গরু চুরি হয়
গঙ্গারাম।
না, দুধ গাড়া,
গঙ্গারা গঙ্গারা।
হ্যাঁ,
দুধ গাড়া হুট বাজিয়া।
আরে
দুধ গাড়া কি
হ্যাঁ,
গোর বাড়ি এলাকা তারপর মানুষ ধরা খায়।
কি গরু না চুরি করছিল?
বদল গরু।
গঙ্গারা চুরি করলে আইকা দিব এটা লকেটটা।
হ্যাঁ, কানের মধ্যে কত দাগ আছে তো, একটু সবাই খেয়াল করে চান, যারা আসনাবাজের লোক আছে একটু খেয়াল করে চান, কানের মধ্যে কত দাগ আছে।
কেন খোঁজ দিছিল না?
কুরদিয়া কুরদিয়া যে গরু
সাইকেল বড় টাকা
কান কাটিয়ে রেখে দিছিল।
হ্যাঁ,
বক্স গরম করে চেঁচা লাগাই দিছিল আর কি।
ঠিক কর।
হ্যাঁ,
শিলিগুড়ি চিনি দেন তো, শিলিগুড়ি বাইশে মনে হয়।
দিলে আছে অনেক।
মানে এই পাশে দাদা, এই পাশে দাদা দেওয়া যায় না তো। যারা আসনাবাজের বাসী আছেন তারা একটু দয়া কইরা এই লোকটারে চিন্না রাখেন, ঠিক আছে?
রাত হইলে ঢুকতে দেন না।
আপনাকে গ্রামের মধ্যে ঢুকতে দিবেন না, ঠিক আছে? এই লোক, হ্যাঁ, আসনাবাজের লোক আসনাবাজারে ঢুকতে দিত না।
রাত্রে হইলে, রাত্রে হইলে, রাত্রে না না না, রাত্রে হইলে, দিন হইলে ঢুক সবাই চুরি করলে সেটা তখন না।
আসনাবাজবাসীরা সবাই দয়া করে এই লোককে গ্রামের মধ্যে যদি জায়গা দেন তাহলে কিন্তু আপনাকে মান সম্মান থাকতো না। যারা আসনাবাজবাসী আছেন, এই এখন এই বর্তমানে সেভেন আপ খাইতেছে, দেখছেন নি?
শ্বশুর বাড়ির এলাকায় চুরি করেছে।
আহ,
খিচুড়ি আর আসেনি না।
এটি কি, এটি এটি খাই এলাম না, এর মধ্যে এন এন এটি কি রয়েছে?
টান দেন টান দেন
এই পুরা পুরাটা আগে রয়েছে, আপনি বদনাম ছড়াইতেছেন।
ভাই টান দেন।
লালার বেড়া আমার লগে দেন।
উঠোতেই তো কষ্ট হয়ে যাচ্ছে, খাবো।
এই এত আড্ডি গনেন।
তাইলে একটা।